আসসালামু আলাইকুম। এই রমজানে পেট ঠান্ডা রাখার জন্য চমৎকার একটি সালাদের আইডিয়া। এটা হচ্ছে খুবই চমৎকার একটি সালাদ, দই এবং বেগুন দিয়ে। আর এই সালাদটা খুবই এনজয় করতে পারবেন, খুবই হেলদি। এটা স্বাভাবিক আসলে পিতা ব্রেড, টোস্ট এগুলো দিয়ে সার্ভ করা হয়। এটা খুবই পপুলার এবং হেলদি একটা খাবার। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। এই সালাদের টমেটোটা একটু রান্না করে নিতে হয়। আমি এখানে হাফ কাপ অলিভ অয়েল দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিচ্ছি এক কাপের মতো। যেহেতু এই খাবারটা পাকিস্তানি, আফগানিস্তানি, ইরাকি এই অঞ্চলগুলোর খাবার, এই জন্য এই খাবারগুলোতে বেশিরভাগ স্পাইসি হয় না তেমন একটা। তারপরেও ওনারা পাপরিকা এই পাউডার ইউজ করে, আমরা চাইলে একটু চিলি পাউডার ইউজ করতে পারি। পেঁয়াজ কিন্তু একবারে ভাজা করে নিতে, পেঁয়াজ একবারে ভাজা প্রয়োজন নেই, অল্প একটু সতে করে নিলে চলবে। তারপরে যে দেখেন আমি টমেটো কুচি করে নিয়েছি, টমেটো চামড়াগুলো ফেলে তারপরে কুচি করে নিয়েছি। টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি এক টেবিল স্পুন জিরার গুঁড়া, এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া আর এক টেবিল স্পুন পাপরিকা পাউডার। আর দিচ্ছি অল্প একটু লবণ। লবণ তিনটা ধাপে দিতে হবে, এই জন্য এই টমেটোতে যতটুকু লবণ লাগবে ততটুকু দিবেন, এর বেশি প্রয়োজন নেই। কারণ বেগুনে আলাদা লবণ ইউজ করতে হবে, টক দইতে আলাদা লবণ ইউজ করতে হবে, তাহলে লবণের মেজারমেন্টটা পারফেক্ট থাকবে। আজকে আমাদের আরো একটা প্রোগ্রাম চলতেছে, যার কারণে অনেক বড় বড় হান্ডি পাতির উপরে দুই এক মিনিট এইভাবে সতে করলেই হয়ে যাবে, অতিরিক্ত সতে করার প্রয়োজন নেই। ম্যাক্সিমাম তিন মিনিট করবেন, এর বেশি করার প্রয়োজন নেই, কারণ তা নাহলে টমেটো একবার গলে যাবে। বাস আমার রান্নাটা হয়ে গেছে। এখন নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। এই সালাদের ড্রেসিং এর জন্য আমি এখানে রসুন চপ করে নিয়েছি। রসুন নিয়েছি দুই পিস আস্ত রসুন চপ করে নিয়েছি। আর এটা হচ্ছে পাঁচটি পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, তবে পাঁচটি পাতা দিলে অথেন্টিক ফ্লেভার পাবেন। পাঁচটি পাতা দিচ্ছি এখানে হাফ কাপের মতো। আর দইতে যে পরিমাণে লবণ লাগবে ওটুকু লবণ দিচ্ছি। আর দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েলটা একটু বেশি লাগবে এটা। অলিভ অয়েল দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খুবই একটা হেলদি হেলদি খাবার। তারপর টক দইগুলো দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি দই দেওয়া যাবে না, মিষ্টি দই দিলে টেস্ট পাবেন না, অবশ্যই টক দই দিতে হবে। আর যদি মিষ্টি দই ইউজই করতে হয়, একেবারে কম মিষ্টি যে দইগুলোতে আছে সেগুলো ইউজ করবেন। এখানে আমি টোটাল দই দিয়েছি তিন লিটার। তবে বেশি ইউজ করা যাবে না, খুব কেয়ারফুল ইউজ করতে হবে, তা না হলে দই বেশি পানি ছেড়ে দিবে।
ব্যাস, দইটা মিক্স হয়ে গেছে। দেখি কেমন হয়েছে। হুম, নাইস। আর অল্প একটু জিরা গুঁড়া, এই জিরা গুঁড়াটা অবশ্যই টেলে নিতে হবে, টেলে তারপরে পাউডার করবেন, কাঁচা জিরা গুঁড়া দেওয়া যাবে না। এখানে জিরা গুঁড়া দিচ্ছি দেড় টেবিল স্পুনের মতো। খুবই কেয়ারফুলি মিক্স করতে হবে। আমার দুইটা মিক্স করা শেষ। এখন আমি দেখাই সালাদটা কিভাবে আপনারা প্লেটিং করবেন। এই যে দেখেন, আমি বেগুনগুলো কেটে রোস্ট করে নিয়েছি। আপনারা তেলে নিতে পারেন অথবা বেগুন হালকা স্লাইস করে ফ্রাই করে নিতে পারেন। ফ্রাই ফ্রাই করলে আর হেলদি থাকে না। আমি তেলে নিয়েছি কারণ এখানে কোনো আলাদা তেল টেল কিছুই নাই। আমি দেখাচ্ছি একটা কিভাবে আপনারা সালাদে খাবেন। বেগুনটা নেবেন এভাবে, বেগুনের চামড়াটা ফেলে দিবেন। বেগুনের চামড়া ফেলে দেওয়ার পর তারপর হালকা একটু চপ করে নেবেন। ব্যাস, এই কাজ শেষ। এখন নেক্সট স্টেপ, তারপর দইটা নিয়ে নিচ্ছি। তারপর দইয়ের উপরে টমেটোটা দিয়ে দিবেন, দেন বেগুনগুলো। তারপরে অল্প একটু উপরে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি আর একটু পাসলি। আপনারা চাইলে এর উপরে একটু পমিগ্রেনেট অর্থাৎ ডালিম সার্ভ করার সময় দিতে পারেন। আর অনেকে আবার গ্রানাডিয়ান দিয়ে সার্ভ করে, অর্থাৎ ডালিমের যে সিরাপ থাকে সেই সিরাপটা। বাট হেলদি সুগারলেস যদি চান তাহলে এভাবেই এনাফ। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, it's really nice এবং খুবই হেলদি। আজকে ভিডিও পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।